রথযাত্রা স্পেশাল খাবার খাস্তা খাজা আপনারা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে খেয়ে নিন, খুবই সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই কিন্তু আমাদের রথের মেলা আসছে, আর রথযাত্রা উপলক্ষে আমি স্পেশাল মুচমুচে খাস্তা রসালো খাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুবই অল্প সময়ে এবং অল্প খরচের মধ্যে। আর কিভাবে কি করছি আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি এই রকমই কাপের এক কাপ ময়দা নিয়েছি, আরও এক কাপ আমি দিয়ে দেবো। প্রথমত আমি এক কাপ দিয়েছি, আর আরও আমি এক কাপ দিয়ে দেবো। টোটাল কিন্তু দু কাপ ময়দা দিলাম। আপনারা যদি গ্রামে হিসাব করেন তাহলে এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সাদা তেল আমি চার চামচ দিয়ে দেবো। আপনারা কিন্তু সাদা তেলের বদলে ঘি ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ময়ামটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে খাস্তা খাজার জন্য। সুন্দর করে কিন্তু ময়াম করে নিয়েছি। আর এই দেখুন হাতের মুঠোতে আমি মুঠো মারছি, ময়দাগুলো কিন্তু কতটা জড়তা হয়ে যাচ্ছে দেখুন। আবার কিন্তু ভেঙে দিলে খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব সুন্দর করে করে নিয়েছি, খুব শক্ত হবে না, আবার কিন্তু খুব নরম হবে না। এই ডোটা আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। ডোটা ততক্ষণ রেস্টে থাক, এই সময় কিন্তু আমি চিনির শিরাটা বানিয়ে নেব। উনুনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। আমি এখানে এই রকমই বাটি, এক বাটি চিনি নিয়েছি আর তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে দেব। যতটা চিনি দিয়েছি ততটাই জল দিয়ে দেব। চিনি গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। খাস্তা খাজা খেতে যেমনই অসম্ভব মজা, তেমনই কিন্তু অল্প সময়ে বানানো হয়ে যায়, একদমই দু একটা উপকরণে। আপনাদের হাতে যদি দশ মিনিট সময় থাকে, খাস্তা খাজা কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে, আর একদমই গাঢ় করব না। এই দেখুন চিনির শিরার ঘনত্বটা দেখুন, খুব পাতলা নয় আবার কিন্তু খুব মোটা নয়, এক তাট সৃষ্টি হয়েছে। এবারে আমি নামিয়ে নেব, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
চিনির শিরাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর যে সময় চিনির শিরাটা বানিয়েছি সেই সময় কিন্তু আমি ময়দার ডোটাও রেস্টে রেখেছিলাম। এবারে আমি চাপাটা খুলে চাপাটা এবার খুলে নেব। আরও এক থেকে দু মিনিট ভালো করে এই ডোটা মাখিয়ে নেব। আমরা যেমন প্রত্যেক দিন বাড়ির রুটি যেমন করে লেচি কাটি সেই রকমই কেটে নেব, এই রকমই সাইজে লেচিগুলো এইভাবে সব গোল করে নেব।
গরম করার মধ্যে তেল দিয়ে দিই, সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল দিয়ে ততক্ষণ তেলটা গরম হোক, বেশি করে দিয়ে দাও দিদি।
দেখ।
ব্যাস ব্যাস, আর দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। এক চামচ ময়দা আর দু চামচ সাদা তেল দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চাটু বেলে নিয়েছি, আর এদিকে কটা লেচি হয়েছে একটু গুনে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা মোট লেচি হয়েছে। ময়দা দিয়ে একদম পুরো রুটির মতো বেলে নেব। দেখুন একদম পুরো কিন্তু রুটির মতো বেলে নিয়েছি, আর থিননেসটা কিন্তু একটু পাতলা করেছি। এখান থেকে আরও একটি লেচি নিয়ে নেব, নিয়ে আবারও আমি রুটির মতো বেলে নেব। আট পিস কিন্তু রুটি বেলে নিয়েছি। এবারে কি করছি দেখতে থাকুন। খাস্তা খাজা মেন যে শেপটা বানাবো আপনারা কিন্তু দেখতে থাকুন, কেউ স্কিপ করে দেখবেন না। মতো আমি চাটুর মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেব। একটা রুটি বেলে রেখেছিলাম, এইভাবে দিয়ে দেব। যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সাদা তেল আর ময়দা দিয়ে, সেই মিশ্রণটা আমি এইভাবে চারিদিকে দিয়ে হাত দিয়ে সম্পূর্ণ জায়গায় আমি লাগিয়ে নেব। তেলের মিশ্রণটা দিয়ে দিয়েছি, উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দেব। আপনারা কিন্তু ময়দার বদলে কর্নফ্লাওয়ারও দিয়ে দিতে পারেন। আরও একটা রুটি আমি এর উপরে দিয়ে দেব। একদমই আলগা হাতে এইভাবে চেপে দেব, দিয়ে আবারও আমি তেলের মিশ্রণটা দিয়ে দেব।
আবারও আমি ময়দা এইভাবে ছড়িয়ে দেব। আবারও আমি হালকা হাতে এইভাবে চেপে দেব। এইভাবে আমি আটটা রুটি বানিয়ে রেখেছিলাম, এক এক করে দিয়ে দিয়ে লেয়ার যুক্ত করে নেব। সাতটা রুটি কিন্তু এক এক করে দিয়ে দিয়ে দিয়েছি, আর একটা রুটি বাকি আছে। আপনারা কিন্তু ছটা সাতটা রুটি দিয়ে এই লেয়ারটা করে নিতে পারেন। এই শেষ রুটিটা দিয়ে দিলাম, এইভাবে হালকা করে চেপে দেব। দিয়ে যেমনই আমরা রোল করি সেই রকমই রোলের মতো মুড়ে নেব। এই যে অল্প জায়গাটা আছে, এই জায়গার মধ্যে অল্প করে জল লাগিয়ে নেব। জলটা দিলে কি হয়, ভাজার সময় কিন্তু মুখটা আর খুলে যায় না। একটু হাত দিয়ে আমি এইভাবে একটু লম্বা করে নিয়েছি, আর ময়দা তো টানলে একটু বাড়েই। এবার আমি মাঝে থেকে ভাগ করে নেব। এইভাবে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি পিচ পিচ করে নেব। থিকনেসটা দেখুন এই রকমই। এইভাবে একে একে আমি কেটে নেব। সব কিন্তু খুব সুন্দর করে পিচ করে নিয়েছি। আর এই দেখুন, পিচ করার পরে দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন। এবার আমি এই হাত দিয়ে এইভাবে হালকা করে চেপে আর মুখগুলো একটু সূচলো করে নেব। আপনারা কিন্তু এই কাজটা চাটু বেলেন দিয়ে করতে পারেন। আমার যেন মনে হয় চাটু বেলেন দিয়ে করলে এই লেয়ারগুলো কিন্তু আর পরে আর বোঝা যাবে না। এই দেখুন, এইভাবে একে একে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর সব বোঝা যাচ্ছে, সব কিন্তু পাট পাট করা, কত সুন্দর লাগছে দেখুন। এদিকে কিন্তু কড়ার তেলটা হালকা গরম করে নিয়েছি, হালকা গরম হয়ে গেছে। এবারে একে একে তেলের মধ্যে দিয়ে দেব।
দাও, এখন দাও, ওপারে দাও।
বেশি দেব না, ছটা দিয়েছি, আরও একটা দুটো ব্যাচ আমি পরে ভেজে নেব। এক মিনিট কিন্তু ভেজে নিয়েছি, এবার একটু উল্টে দেব। আর এই দেখুন হালকা হালকা লাল হচ্ছে। এই দেখুন বন্ধুরা, খাস্তা খাজা কিন্তু একদমই সোনালি কালার করে ভেজে নিয়েছি। এই রকমই কালারটা থাকবে, আর কিন্তু কড়া করব না। এবার তুলে নেব।
পুরো দোকানের মতন।
পুরো দোকানের মতো লাগছে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাজা হয়েছে।
আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে, প্রত্যেকটাই লেয়ার কিন্তু। এই দেখুন,
এবার মিষ্টি রসে কি দিবে? চিনি শিরাবে?
হ্যাঁ, চিনির শিরাটা যেটা আমি বানিয়ে রেখেছিলাম, তেলটা ভালো করে ঝরিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। একটা ব্যাচ আমি একইভাবে ভেজে নেব। খুবই সহজ কিন্তু বন্ধুরা, বাড়িতে ময়দা, চিনি আর সাদা তেল থাকলেই কিন্তু আপনারা দশ মিনিটের মধ্যে খাস্তা খাজা বানিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, দশ মিনিটের মধ্যে তুমি খাস্তা খাজা তুমি বানাতে পারবে।
তাই না দিদি?
হ্যাঁ, শর্টে কাজ হয়ে যাবে।
এবারে উল্টে দেব। এত সুন্দর লাগছে এই লেয়ারগুলো দেখলে সত্যি, মানে কি বলবো। এই দেখ কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে দেখ। আর এই কিন্তু খাস্তা খাজার যত আপনারা লেয়ার কিন্তু তৈরি করতে পারবেন তত খেতে ভালো লাগে।
লেয়ারগুলো খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, লেয়ারগুলো তো সত্যিই খুবই ভালো লাগছে, আর এত সুন্দর লাগছে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকটাই কিন্তু খাস্তা খাজার লেয়ারগুলো দেখুন, আর কালারটা কিন্তু এই রকমই থাকবে। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। চিনির শিরার মধ্যে এই ব্যাচটাও দিয়ে দেব। চিনির শিরাটা কিন্তু হালকা কুচমুচে গরম থাকতে হবে, আর বেশিক্ষণ রাখতে হবে না, দু মিনিট রাখলে কিন্তু খুব সুন্দরভাবে খাস্তা খাজার মধ্যে রস ঢুকে যাবে। প্লেট কিন্তু সাজিয়ে নিয়েছি, সামনেই কিন্তু রথের মেলা আসছে, আপনারা কিন্তু অবশ্যই খাস্তা খাজা বাড়িতে বানিয়ে খাবেন। দিদি এ নাও, নাও খাওয়া শুরু করো। একটা ভেঙে দেখাবো কত সুন্দর খাস্তা খাজার মধ্যে রস ঢুকেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর রস ঢুকেছে দেখুন। অটোমেটিক কিন্তু ভেঙেই আসছে, এত সুন্দর রস ঢুকেছে।
দিদি, কেমন লাগলো বলো?
হুম, বলো। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
হুম, খুবই সুন্দর হয়েছে।
হুম,
আর সামনে যেহেতু রথের মেলা আসছে, আমরা কিন্তু সব সময় রথের মেলায় গিয়ে খাস্তা খাজাটাই একটু বেশি পছন্দ করি, তাই তো?
দোকানে গেলে তো খাস্তা খাজা খেতেই হবে,
হ্যাঁ, বাড়িতে তাহলে বানিয়ে নেবে।
বাড়িতে বানানো হবে।
হুম, তুমি তাহলে বাড়িতে বানিয়ে নেবে।
হুম,
আমি তোমার একবার খাওয়ালাম, তুমি তাহলে রথের দিন তাহলে আমাকে একবার খাওয়াও।
ঠিক আছে।
আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই খাস্তা খাজা বানিয়ে দেখবেন, কত সুন্দর খেতে লাগে। শুধুমাত্র কিন্তু হাতের কাছে ময়দা, চিনি আর তেল থাকলেই আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপি পেতে Malobika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।